Hello friend, good morning. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি, কিন্তু মন মেজাজ একটু ভালো নেই, কারণ মেয়েটা এখন বৃষ্টি নেমে গেছে এখানে। মেয়েটার শরীরটা খুব ডিস্টার্ব করছে, খাচ্ছে না কদিন ধরে। তো পরশু দিন ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর ব্লাড রিপোর্ট করতে বললো। মেয়েটা কিছুই খায় না, সারাদিন শুধু পড়ে থাকে, খেলতে থাকে, কিন্তু খাওয়া দাওয়া করে না। খেতে খুব প্রবলেম তার, একটু জোর করে খাইয়ে দিলেই বমি করে, খেতে চায় না, একদম কিছু খেতে চায় না। সারাদিন শুধু খেলবে, পড়ে থাকবে, কোনো ব্যাপার নয়, খেতে হলে প্রবলেম, অ্যাসিডিটি হয় তার, বমি জোর জোরবস্তি মানে খাইয়ে দিলেই না বমি করে দেয়। তাই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলো, তো দুজন গিয়ে আমরা ডাক্তারকে দেখালাম। ডক্টরবাবু বললেন যে ব্লাড রিপোর্ট করো, দেখা যাবে কী প্রবলেম হচ্ছে। তো কালকে রিপোর্টটা আনা হলো, দেখা গেলো হিমোগ্লোবিন শরীরে কম, তারপরে প্লাস শরীরের গ্যাসের প্রবলেম আছে, আর দিনের পর দিন রোগাই হয়ে যাচ্ছে, মানে না খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছে। বাচ্চা বড় হলে ওজন বাড়বে কি না, তার ওজন আরও কমে যাচ্ছে না খেয়ে খেয়ে। ঠিক আছে, এই যে মেয়েটা এখানে পড়ে আছে, এই যে আমার কাছে পড়ে আছে, এখানে এখানে পড়ে আছে, আমি এখানে বসে আছি, সেখানে পড়ে আছে। দেখা হবে বন্ধুরা আবার পরের ভিডিওতে। Bye, tata.